সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাণিজ্যিকভাবে ছাগলের খামার করে সফল হতে চাইলে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। বাণিজ্যিকভাবে খামার শুরু করবার পূর্বে বাংলাদেশে সরকারি, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো থেকে স্বল্পমেয়াদী প্রশিক্ষণ নিয়ে নিতে পারেন। পাশাপাশি বাড়িতে কমপক্ষে পাঁচটি ছাগল পালনের এক বছরের অভিজ্ঞতা থাকলে সবচাইতে ভালো হয়। বাণিজ্যিক লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, কারণ স্বল্প সময়ে খামারের লাভ লোকসান সম্পর্কে কোনো প্রকার ধারণা পাওয়া যায় না। অবশ্যই ছাগলের বসবাসের উপযোগী করে খোলামেলাভাবে বাসস্থান তৈরি করতে হবে। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা থাকতে হবে। একটি বাণিজ্যিক ছাগলের ফার্মে ছাগলকে কাঁচা ঘাসের পাশাপাশি নির্দিষ্ট পরিমাণ মোতাবেক দানাদার খাদ্য দিতে হবে। একটি খামারের সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে একটি ভালো মানের মা ছাগল। এজন্য আপনাকে একটি ভালো মানের মা ছাগল চিনতে হবে। ছাগলের ভ্যাকসিনেশন সম্পর্কে ধারণা থাকতে হবে এবং রোগবালাই সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। একটি বাণিজ্যিক ছাগলের খামারে একটি পাঠার নানা রকম উপকারিতা রয়েছে। এজন্য আপনার ফার্মে অবশ্যই একটি আদর্শ মানের পাঠা থাকতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা বাণিজ্যিকভাবে ছাগলের খামারে বিনিয়োগ করলে আমি আশা করি অবশ্যই সফল হতে পারবেন।